আচ্ছা গাইস, তো দেখো যে এখানে কি লেখা আছে, হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রনের শক্তি কত ইলেকট্রন ভোল্ট হবে সেটা নির্ণয় করতে হবে। ভোল্ট না কিন্তু ইলেকট্রন ভোল্ট, ঠিক আছে? তো আমাদের এই এককেই আর কি কাজবাজ করতে হবে। তো দেখো আমরা কি জানি, অনেকে হয়তো জানো যে হাইড্রোজেনের যে প্রথম শক্তি স্তর, তো সেই প্রথম যে কক্ষপথ, সেই কক্ষপথ হচ্ছে তোমার শক্তির পরিমাণ কত? শক্তির পরিমাণ আমি যদি এখানে লিখি ই ওয়ান দ্বারা, তাহলে এটা হচ্ছে তোমার minus thirty point thirteen point one six, ঠিক আছে, এরকম হবে। তো এটা হচ্ছে তোমার হাইড্রোজেনের প্রথম শক্তি স্তরের যে মানে প্রথম কক্ষপথের যে শক্তি সেটা, ঠিক আছে। কী হবে ভাই এখানে ইলেকট্রন ভোল্ট হবে কিন্তু, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার প্রথম কক্ষপথের। আর যদি তুমি দ্বিতীয় কক্ষপথেরটা নির্ণয় করতে চাও তাহলে কী কী করতে হবে, এখানে একটা সূত্র আছে। কি সূত্র? যে ইএন সমান সমান হচ্ছে তোমার ই ওয়ান আর নিচে হবে তোমার এন স্কোয়ার। এখন এন স্কোয়ারে কী দেবা, এন সমান সমান হবে তোমার টু, কারণ কি, কারণ হচ্ছে তুমি দ্বিতীয় কক্ষপথেরটা বের করতে চাচ্ছ সেজন্য। আচ্ছা, তো ই টু এখানে হবে তোমার ই ওয়ান, ই ওয়ানের জায়গায় তুমি এটা দিবা। আচ্ছা, এটা বলতে পারবা যে এখানে মাইনাসটা কেন আসলো? কারণ এখানে ইলেকট্রনের কথা বলা হয়েছে না ভাই, আর ইলেকট্রনের যে বোঝোই তো যে ইলেকট্রনের চার্জ আছে তোমার কি মাইনাস চলে আসে না, ইলেকট্রনের চার্জ যদি আমরা বের করতে চাই, এর আগের ভিডিওতে আমরা বের করেছিলাম না, ঠিক আছে। তাহলে এখানে হবে কি, এখানে হবে তোমার টু, টু এর ওপর হবে তোমার স্কোয়ার। তো তুমি যদি এখানে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে তোমার minus three point four electron volt, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।